আবারও যৌন সহিংসতার ঘটনা ঘটলো আজকে খাগড়াছড়িতেই। আবার আমরা দেখতে পেলাম একটি ভিডিও ভাইরাল হয়েছে। আমার পিতার বয়সী এক ভদ্রলোক একজন আদিবাসী দশম শ্রেণীতে পড়ুয়া একজন শিক্ষার্থীর বুকে হাত দেওয়ার কারণে হচ্ছে যে এই ঝামেলাটা তৈরি হলো। মানে আমরা আসলে ঠিক কোন দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের এই প্রশ্নটা নিজেদেরকে করা দরকার। আপনারা হয়তোবা ইতিমধ্যেই সকলে জানেন যে খাগড়াছড়ি জেলাতে আজকে দিনব্যাপী অর্ধদিবস হচ্ছে অবরোধ কর্মসূচি পালিত হয়েছে এবং এটি জুম্ম জনতার ব্যানারে এই অবরোধ কর্মসূচিতে ডাক দেওয়া হয়েছে, যেটি আসলে গত রাত 3টা থেকে শুরু করে আজকে বেলা 12টা পর্যন্ত চলার কথা। এবং আপনারা যারা এটি পালন করেছেন বা এটিকে সফল করেছেন, আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। অনেকেই প্রশ্ন করছেন যে আসলে এই ধরনের অবরোধ কর্মসূচি পালন করে, এই ধরনের প্রতিবাদ কর্মসূচি পালন করে, বিক্ষোভ সমাবেশ করে আদৌ কি কোনো লাভ আছে? আসলে অনেক লাভ আছে। আমাদের সাথে ঘটা এই অন্যায়গুলোর আমরা বিচার না চাইতে চাইতে যেটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে যে যারা এই অন্যায় ঘটনাগুলো ঘটায় তারা আসলে দিনকে দিন সাহস বেড়ে যাচ্ছে, তারা সাহস পেয়ে যাচ্ছে। এই জায়গাটাতে আমাদের প্রতিরোধ গড়ে তোলার জন্য আমাদের এই সকল কর্মসূচির প্রয়োজন আছে। এই কর্মসূচি শুধুমাত্র সরকার বা শাসক দলের জন্য নয়, এই কর্মসূচিটি আপনাদের জন্য, বিশেষ করে আদিবাসী মানুষগুলোর জন্য গুরুত্বপূর্ণ। কারণ আপনাদের সাথে রাজনৈতিক সম্পৃক্ততা খুবই নগণ্য, আপনারা রাজনৈতিক কার্যক্রমের সাথে খুব একটা বেশি সম্পৃক্ত হন না। সেই জায়গা থেকে এই ধরনের কর্মসূচি আপনাদের সন্তানদের, আপনাদের তরুণদের উদ্বুদ্ধ করতে এবং এই ধরনের ঘটনাগুলো সম্পর্কে নিজেদের সচেতন করতে কাজ করে। আমি এমনও আদিবাসী তরুণ দেখেছি যাদের আসলে কোনো আইডিয়াই নাই যে কি ঘটনা ঘটতেছে আসলে খাগড়াছড়িতে, আজকে পর্যন্ত আইডিয়া নেই। এটা খুবই শেমফুল, তাই না? সেই জায়গা থেকে এই ধরনের কর্মসূচিগুলো যত বেশি আয়োজন করা হবে তত বেশি আপনারা সচেতন হবেন, পাশাপাশি রাষ্ট্রের উপরে এক ধরনের প্রেশার তৈরি হবে। রাষ্ট্রের উপর প্রেশার সবসময় আন্দোলন থেকে আসে না, এগুলো পরোক্ষ প্রেশার হিসাবেও আসে। আপনারা অনেকেই হয়তোবা জেনে থাকবেন যে শেখ হাসিনার সময় তিনি যখন বিভিন্ন ধরনের ঘটনা ঘটাচ্ছিলেন, আন্তর্জাতিক পর্যায়ে তিনি এক ধরনের চাপের সম্মুখীন হচ্ছিলেন। সেই চাপগুলো তৈরি করার জন্য হলেও এই ধরনের আন্দোলনগুলো খুব বেশি প্রয়োজন। এবং খাগড়াছড়িতে অষ্টম শ্রেণীতে পড়ুয়া যে শিশুটি গণধর্ষণের শিকার হলো, তার ন্যায় বিচার প্রাপ্তির জন্য, তার সাথে ঘটা অনাচার, অবিচার, অন্যায়ের বিরুদ্ধে শক্ত অবস্থান গ্রহণ করার জন্য আপনাদের সকলের যে সমন্বিতভাবে একটা কাতারে দাঁড়ানো উচিত, সেই বিষয়টা নিশ্চিত করার জন্য এ ধরনের মুভমেন্ট খুব বেশি প্রয়োজন। তাই আমি আবারও আপনাদের সকলকে সাধুবাদ জানাচ্ছি যারা এই আন্দোলনটি বা এই অবরোধ কর্মসূচিটি ডাক দিয়েছেন এবং যারা এটি সফল করেছেন। এবং আশা করছি ভবিষ্যতে তরুণ জনগোষ্ঠী এ ধরনের কর্মসূচিতে নিজেদেরকে আরো বেশি সম্পৃক্ত করবে, রাজনৈতিকভাবে সচেতন করবে। সবাইকে ধন্যবাদ।